আসসালামু আলাইকুম। ইসলামিক বায়োপিক নিয়ে একটি নতুন ভিডিও নিয়ে আসছি। নূহ আলাইহিস সালাম এর 950 বছরের দাওয়াত, কিভাবে একটি জাতিকে আল্লাহ ধ্বংস করলেন, এর ইসলামিক বিস্তারিত ইতিহাস। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এক মহান নবীর জীবনী, যিনি ছিলেন মানব জাতির অন্যতম শ্রেষ্ঠ একজন নূহ আলাইহিস সালাম। তিনি ছিলেন ধৈর্য, ত্যাগ ও ইমানের প্রতীক। একাধারে 950 বৎসর মানুষের কাছে দাওয়াত দিয়েছেন তাওহীদের, কিন্তু কতজন সাড়া দিয়েছিল জানেন? নূহ আলাইহিস সালামের পরিচয় ও নবুয়ত প্রাপ্তি। নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আলাইহিস সালামের দশম বংশধর। আল্লাহ তাকে নবী নিযুক্ত করেন এমন এক জাতির মাঝে যারা মূর্তি পূজা করত। তারা ওয়াত, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসর নামক পাঁচটি মূর্তিকে উপাসনা করত। এই সব মূর্তি এক সময়ের নেক লোক ছিল, কিন্তু তাদের মৃত্যুর পর তাদের মূর্তি বানিয়ে মানুষ পূজা শুরু করে দেয়। দাওয়াতের শুরু এবং জাতির প্রতিক্রিয়া। নূহ আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে মানুষকে বলেছিলেন, হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো ইল্লাহ নেই। আমি তোমাদের জন্য এক ভয়ঙ্কর দিনের শাস্তির আশঙ্কা করছি। সূরা আরাফ 59 নম্বর আয়াত। কিন্তু মানুষ কি করল? তাকে পাগল বলল, তুচ্ছ তাচ্ছিল্য করল, কানে আঙ্গুল দিল, কাপড় দিয়ে মুখ ঢাকলো। শুধু গরিব মানুষরাই তার কথা শুনল, ধনীরা তাকে অবজ্ঞা করল। আপনারা জানেন যে বেশিরভাগ যারা ধনী মানুষ তাদের ভিতর ওই শুরু থেকেই একটা অহংকার ঢুকে যায়, তাদের দাম্ভিকতা ঢুকে যায় তাদের অর্থের কারণে। কিন্তু যারা গরিব তাদের মন থাকে উদার এবং আল্লাহ ভীত লোক। কিন্তু তাই শুধু যারা গরিব ছিল তারাই তার কথা শুনল, আর যারা ওই সময়ের ধনাঢ্য ব্যক্তি ছিল, বড়লোক ছিল, তারা তার নূহ আলাইহিস সালামের কথা শুনে নাই, বরং তাকে অবজ্ঞা, অবহেলা এবং তুচ্ছতাচ্ছিল্য করত। 950 বছরের দাওয়াত ও ধৈর্য। একটি মানুষ কল্পনা করতে পারে না যে কেউ এত দীর্ঘ সময় ধরে একই কথা বলে যাচ্ছে, আল্লাহর পথে ফিরে আসো। কিন্তু এই পুরো সময় মাত্র গুটি কয়েক মানুষ ঈমান এনেছিল। নূহ আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার রব, আমি দিন রাত আমার কওমকে ডেকেছি, কিন্তু তারা আরো বেশি পালিয়ে গেছে। সূরা নূহ 5 থেকে 6 আয়াত। তুফানের পূর্বাভাস ও কাফিরদের অবহেলা। নূহ আলাইহিস সালাম যখন দেখলেন এই জাতি আর হেদায়েত পাবে না, তখন তিনি বললেন, হে আমার প্রভু, এই পৃথিবীতে কাফিরদের একজনকেও রেখে দিও না।
সূরা নূহ 26 নম্বর আয়াত। আল্লাহ তখন নূহ আলাইহিস সালামকে আদেশ দিলেন, একটি নৌকা তৈরি করো আমাদের তত্ত্বাবধানে। সূরা হুদ 37 নম্বর আয়াত। নৌকা তৈরি ও কৌতুক। নূহ আলাইহিস সালাম যখন জাহাজ তৈরি করেছিলেন, লোকেরা হাসাহাসি করত, বলতো, তুমি কি মরুভূমিতে নৌকা বানাচ্ছ? তুফান আসবে কোথা থেকে? কিন্তু তারা জানতো না, আল্লাহর গজব যখন আসে তখন পাহাড়ও পানির নিচে তলিয়ে যায়। আপনারা জানেন, সে সময় নূহ আলাইহিস সালামে যে বড় একটা নৌকা বানিয়েছিল, সেই নৌকায় মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন সকল জাতীয় প্রাণী জোড়া জোড়া করে উঠাতে বলেছেন। সবই তিনি জোড়ায় জোড়ায় উঠিয়েছেন। এবং সে সময় একটি কাহিনী ছিল যে এক বৃদ্ধ মহিলা ছিল, বলছে, নুহু বন্যা হবে কবে? তখন যখন বন্যা হবে আমাকে বলিও। কিন্তু ওই বৃদ্ধ তখন যেদিন বন্যা হয় সেদিন আর নৌকায় উঠতে পারেনি। বুড়িটি ছিল অন্ধ, কিন্তু সে ওই আল্লাহর ধ্যানে মগ্ন ছিল, ঠিক আছে। তখন সে যখন উঠতে পারেনি তখন চারিদিক সব কিছুতে বন্যায় তলিয়ে যায় এবং সব ধ্বংস হয়ে যায়। কিন্তু নূহ আলাইহিস সালাম যখন ওই মনে পড়েছে বৃদ্ধ মহিলার কথা, তখন তার কাছে গিয়ে জিজ্ঞেস করে, তখন দেখে আশ্চর্যজনক বিষয় যে ওই সময় বুড়ি জীবিত ছিল, সে মরেনি। অর্থাৎ আল্লাহ যাকে রাখে তাকে মারার সাধ্য কারো নেই, আর আল্লাহ যাকে মারে তাকে রাখার সাধ্য নেই। কিন্তু তারা জানতো না আল্লাহর গজব যখন আসে তখন পাহাড়ও পানির নিচে তলিয়ে যায়, তুফানও ধ্বংস। একদিন আকাশ খুলে দিল বৃষ্টি, পাহাড় থেকে উঠে আসতে লাগলো পানি, নদী, ঝর্ণা, পাহাড় সব একাকার। নূহ আলাইহিস সালাম বললেন, বিসমিল্লাহি মাজরেহা ও মুরসাহা, এই নৌকা চলবে ও থামবে আল্লাহর নামে। তিনি ইমানদার ও প্রতিটি জোড়া প্রাণী নিয়ে নৌকায় উঠলেন। তার নিজের ছেলেও ইমান আনেনি। সে বলল, আমি পাহাড়ে উঠে বাঁচব। নূহ আলাইহিস সালাম বললেন, আজ আল্লাহর গজব থেকে কেউ রক্ষা পাবে না। তারপরে ঢেউ এসে ছেলেকে ডুবিয়ে দিল। তুফান শেষে শান্তি ও নতুন যুগের শুরু। 40 দিন পর একটি কবুতর পানি থেকে জলপাই পাতা নিয়ে আসে। এটা ছিল এক নতুন জীবনের সূচনা। নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। নূহ আলাইহিস সালাম থেকে আমাদের শিক্ষা, ধৈর্যই সফলতার চাবিকাঠি। সত্য প্রচারে নিরলস পরিশ্রম জরুরি। আল্লাহর নির্দেশে বাইরে কেউ নিরাপদ নয়, পরিবার নয়, ইমানই আসল সম্পর্ক। সৃষ্টিকর্তার প্রতি আস্থা থাকলে পরিণাম ভালো হয়। নূহ আলাইহিস সালামের জীবনী আমাদের শেখায়, আল্লাহর পথে চলা কঠিন, কিন্তু তাই চিরস্থায়ী। এই পৃথিবীতে তুমি হয়তো উপহাস পাবে, কষ্ট পাবে, কিন্তু শেষে হাসি সেই হাসে যে আল্লাহর সন্তুষ্টির পথে থাকে। একজন মানুষ 950 বছর ধরে এক কথাই বলছে, আল্লাহকে মানো। কেউ শোনেনি। শেষ পর্যন্ত আকাশ কাঁদলো, মাটি কেঁপে উঠল, সবকিছু ডুবে গেল, কিন্তু যারা বিশ্বাস করেছিল তারাই বাঁচল। কিন্তু কি পেল সে? কটাক্ষ, গালি, উপহাস, এমনকি নিজের ছেলে পর্যন্ত তার কথা শুনেনি। আর আপনি, আমি মাত্র কয়েকদিন চেষ্টা করে বলি, আমার দ্বারা কিছুই হবে না। আজ আমরা জানব সেই মহান মানুষের কথা, নবী নূহ আলাইহিস সালাম, যার জীবন কেবল কাহিনী নয়, একটি ত্যাগ, ধৈর্য আর ইমানের মহাকাব্য। এমন কাহিনী যা জানলে আপনার চোখে পানি আসবে, মনে ভয় আসবে, আর হৃদয় ইমান জেগে উঠবে। নূহ আলাইহিস সালাম ছিলেন আদম আসলামের বংশধর। তিনি এমন এক সমাজ জন্ম দিয়েছিলেন যেখানে এক সময়কার সৎ মানুষের মূর্তি বানিয়ে মানুষ মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়েছিলেন। এই সমাজের সর্বনাশের শুরু হয় ওয়াত, সুয়া, ইয়াগুস, ইয়াউক ও নাসর নামক পুণ্যবান ব্যক্তিদের মৃত্যুর পর। মানুষ বলেছিল তাদের স্মরণে মূর্তি বানাই। ধীরে ধীরে সেই স্মরণ উপাসনালয় রূপ নেয় এবং আল্লাহ তখন নূহ আলাইহিস সালামকে প্রেরণ করেন এই ঘোর অন্ধকারের মধ্যে তাওহীদের আলো ছড়াতে। দাওয়াত ও জাতির প্রতিক্রিয়া। হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। সূরা আরাফ 59। কিন্তু প্রতিক্রিয়া কি হলো? তাকে পাগল বলল, কানে আঙ্গুল দিল, কাপড় দিয়ে মুখ ঢাকলো, বলল, তোমার সঙ্গে তো শুধু গরিব লোকজন আছে। তাদের ঘৃণা এমন পর্যায়ে পৌঁছায় যে তারা নিজের জাতি বলে, তুমি যদি চুপ না করো তাহলে পাথর মেরে তোমাকে মেরে ফেলবো, এমন হুমকি দেওয়া হয়। বছরের ধৈর্য। একেবারে ভেবে দেখুন, আমরা কোন কাজ 9 দিন পরেই ছেড়ে দেই। নূহ আলাইহিস সালাম বলেছিলেন, হে আমার রব, আমি তোমাদের দিন রাত আমার কওমকে আহ্বান করছি, কিন্তু তারা আরো বেশি করে পালিয়েছে। হে সময়ের ইমানদার এনেছিল মাত্র ৮০ জনের মতো। অবশেষে নূহ আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, এই জাতি কেউ আর ঈমান আনবে না, তুমি এদের ধ্বংস করো। তখন আল্লাহ আদেশ দেন, তুমি একটি নৌকা তৈরি করো, একটি বিশাল জাহাজ, যা ছিল তৎকালীন যুগের সবচেয়ে বড় প্রকল্প। নূহ আলাইহিস সালাম জাহাজ বানাতে লাগলেন পাহাড়ের মাঝে, মরুভূমির মধ্যে। লোকেরা হেসে বলতো, তুমি নাকি নবী, তুমি তো পাগল, পাহাড়ে নৌকা বানিয়ে সাঁতার কাটবে বুঝি? এরপরই আসে বন্যা। তারপর বাকিটা আপনারা শুনেছেন, আমি বলেছি। তবে এ থেকে আমরা কি শিক্ষা পাই? আমরা এ থেকে শিক্ষা পাই যে সত্যের পথে একা হলেও আল্লাহ তার সঙ্গে থাকেন। পরিবার নয়, ইমানেই সবচেয়ে বড় সম্পর্ক। ধৈর্য এবং তাওয়াক্কুল মানুষ নবীর মকামেও পৌঁছে দিতে পারে। এই কাহিনী একটি গল্প নয়, একটি বাস্তব ইতিহাস, যার প্রতিটি বাক্য কোরআনে আছে এবং যার প্রতিটি শিক্ষা আমাদের জীবনের জন্য। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।